অনেকের কাছে সামান্য, তবে আমার কাছে অনেক বড় কিছু। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আমরাও ভালো আছি। সকালবেলা আজকে বেডশিটটা চেঞ্জ করে নিচ্ছি। আর আজকে রোজার ঈদে যে নতুন চাদর কিনেছিলাম সেখান থেকেই একটা চাদর বিছাচ্ছি। শুধু ঈদের দিন বিছিয়েছিলাম, পরে তুলে রেখেছিলাম, আর আজকে আবার নতুন করে বিছালাম। একটা চাদর পুরাই নষ্ট হয়ে গেছে, তাই ভাবলাম এটা বের করে ফেলি, এটা ইউজ করে ফেলি। আর বিছানোর পরে মাশাআল্লাহ রুমটা অনেক বেশি সুন্দর লাগতেছে, দেখেন কি ভালো লাগতেছে। এই চাদরগুলো আমি অনলাইন থেকে নিয়েছিলাম আর আমার কাছে তো অনেক ভালো লাগছে, দাম অনুযায়ী ঠিকঠাক। তো এই যে ইনডোর প্ল্যান্টটা কিন্তু রাত্রে আমি বারান্দায় রেখে দিই 2-3 দিন পর পর, আর এখন হচ্ছে দিনের বেলায় ঘরে এনে রাখলাম। কত ভালো গ্রোথ হয়েছে মাশাআল্লাহ। ভিডিওর শুরুতে বলেছিলাম যে আমার অনেক দিনের শখ পূরণ হয়েছে। এই যে সেই শখের জিনিসটা, খাবারের টেবিল। আমার একটা ডাইনিং টেবিলের অনেক দিনের শখ ছিল, বানাবো বানাবো পরিকল্পনাও করেছিলাম, তবে আর হয়ে ওঠেনি। বিয়ে হয়েছে 7 বছর হয়ে গিয়েছে আর একার সংসারে পা দিয়েছি 3 বছর। তো সেই সময় থেকেই কিন্তু আমার শখ ছিল ঘরটাকে পুরা পরিপাটি করে সাজাবো গুছাবো, আর সেই শখগুলো আস্তে আস্তে পূরণ করতেছি আলহামদুলিল্লাহ। সামনে হয়তো যা আরও ইচ্ছা আছে সেগুলোও আল্লাহ তৌফিক দিলে পূরণ করব। যারা আমার মতো নতুন সংসার বা নতুন বিয়ে হয়েছে ধৈর্য ধরে থাকেন, একদিনে কিন্তু সব কিছু করা যায় না। অনেক সময় আমরা অন্যের জিনিস দেখে অনেক বেশি হতাশ হয়ে পড়ি যে তাদের এত কিছু আছে আমাদের কেন নেই। আসলে কেউ কিন্তু একদিনে করতে পারে না, বিশেষ করে মধ্যবিত্ত যারা তাদেরকে বলছি। ধৈর্য ধরলে, চেষ্টা করলে আর সময়ের অপেক্ষা মাত্র, সব কিছুই হবে ইনশাআল্লাহ। আর আমার খাবার টেবিলটা কিন্তু একেবারেই সিম্পল ডিজাইনের, যদিও আমার ইচ্ছে ছিল পুরাটা কাঠের তৈরি করব, কিন্তু আপনাদের ভাইয়া চেয়েছিল কাচের টেবিল নিতে, সেজন্যই কাচের টেবিল নেওয়া। আর একেবারেই সিম্পল ডিজাইনে কিন্তু টেবিলটা আমি চুজ করেছি, রেডিমেড যেহেতু কিনে এনেছি। এর আগে বানাতে দিয়ে তো অনেক বড় ধোকা, ফাঁকিবাজের ফাঁদে পড়ে গিয়েছিলাম, সেখান থেকে এসে তারপর হচ্ছে রেডিমেড কিনে নিয়েছি। তো সিম্পল ডিজাইনের মধ্যে খাবার টেবিলটা কেমন হয়েছে কমেন্ট করে জানাতে পারেন। আর টেবিলটা পরিষ্কার করে এরপরে হচ্ছে একটা কাচের ঝাড় রেখে দিয়েছি, তার মধ্যে হচ্ছে কিছু ইনডোর প্ল্যান্ট ছিল সেটাও রেখেছি, মানি প্ল্যান্ট আর কি। তো আমার কাছে তো দেখতে ভীষণ ভালো লাগতেছিল। আর আমার ডাইনিং স্পেসটা অনেকটাই ছোট, এর ছোট জায়গার মধ্যেও টেবিলটা রাখার পরে ভীষণ ভালো লাগতেছে। আর এদিকে হচ্ছে সকালের নাস্তা করে নিতেছি। এখানে হচ্ছে তাল মা দিয়েছিল সেটা বের করে নিয়েছি, আর সাথে সাদা রুটি। এই তালটা এত বেশি মজার হয়েছিল খেতে, মনে হচ্ছিল যে মাখন খাচ্ছি, এরকম একটা টেস্ট হয়েছিল। তাল আমার এমনিতে অনেক বেশি পছন্দ, তালের পিঠা হোক বা এমনিতে তাল হোক, আমার দুইটাই অনেক বেশি ভালো লাগে। আর অনেক সময় অনেকের ভিডিওতে দেখে থাকি তাল পড়ে থাকে, খাওয়ার মানুষ থাকে না, সো তাদেরকে উদ্দেশ্য করে বলছি চাইলে আমাকে পাঠিয়ে দিতে পারেন, আমি অনেক বেশি খুশি হব। আর এই তো সকালবেলা কথা বলতে বলতে নাস্তাটা করে নিই। আর ছেলেকে ছেলের বাবাকেও কিন্তু সেম নাস্তাটাই দিয়েছি, তারাও নাস্তা করে নিচ্ছে। রান্নাবান্না করেছি নাস্তা শেষ করে, এরপরে ঘরের সমস্ত কাজ শেষে খাওয়া দাওয়া করে সবাই একটু বিশ্রাম নিয়েছিলাম। এরপরে বিকাল থেকে ভিডিওটা আবার কন্টিনিউ করলাম। এখানে বারান্দা আরেকটা রেন লিলি দেখলাম, যেটা আমার অনেক ভালো লাগতেছিল। আর এই পাখিটা না প্রত্যেক দিন আমাদের বাসার সামনে একেবারে এই জায়গাটায় বসে এত সুন্দর করে ডাকে, আমার অনেক ভালো লাগে, তাই আপনাদের সাথে একটু শেয়ার করলাম।
আর এরপরে হচ্ছে আপনাদের ভাইয়া আবার চলে যাবে, তো উনি তো দুপুরে খেতে আসে, একটু বিশ্রাম নেওয়ার পরে কিন্তু আবার চলে যায়। তো যাওয়ার আগে একটু চা, তারপরে ব্রেড টোস্ট করে দিয়েছি আর ড্রাগন ফল কেটে দিয়েছিলাম। নাস্তা খেয়ে উনি আবার চলে যাবে। তো আজকের মতো ভিডিওটা আর বড় করছি না, ভালো থাকবেন সবাই। আর ভিডিওটিকে একটি লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।